بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. صدق الله العظيم. আমাদের সাপ্তাহিক ক্লাসের ধারাবাহিকভাবে আলোচনা চলতেছিল। গতকাল শেষ পর্যায়ে আলোচনা ছিল সাজদাতুস সাহwi, এটা আমরা ভুলের সাজদা বলে থাকি। নামাজে যদি কোনো ওয়াজিব ছেড়ে দেওয়া অথবা সাজদা সাহু আসে, এটা হয়েছিল তর্কে নিয়ে আলোচনা। কাইফিয়াতু সুজুদি সাহwi, সাহু সাজদা প্রতি আল্লাযী ওয়াজাবা আলাইহি সুজুদু সাহwi, যে ব্যক্তির উপর সাজদা সাহু করা ওয়াজিব, ইদা ফারাগা মিনাত তাশাহুদ ফিল কুউদিল আখির, যখন তিনি শেষ বৈঠকে তাশাহুদ থেকে ফারেক হবেন, তাশাহুদ শেষ করবেন, সাল্লামা আন ইয়ামিনিহি তাসলিমাতান ওয়াহিদা, তো তিনি তাশাহুদ পড়ার পর ডান দিকে একটি সালাম ফেরাবেন। সুম্মা কাব্বারা ওয়া সাজাদা সাজদাতাইনি মিসলা সুজুদি সালাহ, অতঃপর তাকবীর বলে নামাজে যেরকম দুইটা সেজদা দেওয়া হয় এরকম দুইটা সেজদা দিবেন। এরপরে সুম্মা ইয়াজলিসু, আবার বসবেন। বসার পর আবার ওয়ায়াতাশাহাদু wujuban, আবার উনি কি করবেন, তাশাহুদ পড়বেন, এটা আবার পড়া আবশ্যক। ওয়ায়ুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে দুরূদ শরীফ পড়বেন। ওয়ায়াদউ লিনাফসিহি, নিজের জন্য দোয়া করবেন, যেটা আমরা দোয়ায়ে মাসুরা বলে থাকি। সুম্মা ইউসাল্লিমু লিল খুরুজি মিনাস সালাতি, এরপর উনি কি করবেন, তাশাহুদ পড়া হলো, দুরূদ শরীফ পড়া হলো, দোয়া মাসুরা পড়া হলো, এরপরে আবার সালাম ফিরিয়ে দুই দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এখন কথা হলো, পদ্ধতি ছিল তাশাহুদ পড়ার পর শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পর ডান দিকে একটি সালাম ফিরিয়ে উনি কি করবেন, নামাজ নিয়ে দুইটা করবেন। কিন্তু ভুলে এরকম হয়, ফালাউ সাজদা ক্বাবলা সালামি, সালাত। যদি এরকম হয় ডান দিকে সালাম ফিরানোর ছাড়াই, ডান দিকে সালাম ফেরানো ব্যতীত মানে কি করে ফেললেন, দুইটা সাহু করে ফেললেন, তো জাযাত হবে, যেটা অপছন্দনীয় নিয়মের বাহিরে হওয়ার কারণে। তো আমরা আজকে বুঝতে পারলাম যে সাজদায়ে সাহু শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পর ডান দিকে একটি সালাম ফিরিয়ে নামাজের ন্যায় দুইটা সেজদা করা, এরপরে তাশাহুদ পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়া মাসুরা পড়া, এরপর ডান দিকে সালাম ফিরানো, এটা হলো তাশা সাজদা, ভুলের সাজদা, সাজদাতুস সাহু করার পদ্ধতি। এখন আমরা জানবো সাজদা সাহু কখন না করলেও চলে, কখন সাজদা সাহু করতে হয় না। মাতা ইয়াসকুতু সুজুদু সাহwi, কখন সাজদা সাহু সাকিত হয়ে যায়, রহিত হয়ে যায়, বাতিল হয়ে যায়। এক নাম্বার, ইয়াসকুতু সুজুদু সাহwi ফিল জুমাআতি ইযা হাদারা ফিল জুমাআতি জামউন কাসীরুন। জুমার নামাজে যদি কোনো ভুল হয়ে যায়, ওয়াজিব ছুটে যায় বা তাখিরে রুকুন হয়ে যায়, তো জুমার নামাজের ক্ষেত্রে সাজদা সাহু এটা সাকিত হয়ে যায়, না করলেও চলে। কখন? ইদা হাদারা ফিল জুমআতি জামউন কাসীরুন, যখন জুমার নামাজে অনেক মানুষ আপনার শরীক হয়, অংশগ্রহণ করে। এটা সুযোগটা কেন দেওয়া হলো? লিআল্লা ইয়াশতাবিহা আল আমরু আলাল মুসাল্লিন, যাতে করে যদি মুসল্লিদের কোনো সংশয় বা সন্দেহ না হয়। লিআল্লা ইয়াশতাবিহা আল আমরু আলাল মুসাল্লিন, যাতে করে মুসল্লি যারা আছেন তাদের উপর এটা সাদৃশ্যপূর্ণ বা সন্দেহপূর্ণ বা কি হইল না হইল, হ্যাঁ মানুষ কেন সাজদায়ে সাহু করলো, এত মানুষ সমস্যা দেখা যায়, এরকম যদি বেশি মানুষ সমাগম, তাহলে সাজদায়ে সাহু না দিলেও চলে। তবে যদি মানুষ সবাই অবগত থাকেন, হ্যাঁ সাজদায়ে সাহু কিভাবে করতে হয়, কি হলে সাজদায়ে সাহু করতে হয়, আবার মানুষ কমও থাকে, তাহলে সাজদায়ে সাহু করতে কোনো সমস্যা নেই। দুই নম্বর, ওয়াসকুতু সুজুদু সাহwi ফিল ঈদাইন ইযা হাদারা ফীহিমা জামউন কাসীর। অনুরূপভাবে দুই ঈদের যে নামাজ আছে, ঈদুল ফিতর, ঈদুল আযহা, ওখানেও যদি অনেক মানুষের সমাগম হয়, একত্রিত হয়, তাহলে সাজদা সাহু ওয়াজিব হলেও সাজদা সাহু না করলেও চলে। তিন নম্বর, ওয়াসকুতু সুজুদু সাহwi ইযা তালাআত আশ-শামসু ফিল ফজরি বা'দা সালাম। আরেকটা হলো ফজরের নামাজের ক্ষেত্রে এমন সময় আমরা নামাজে দাঁড়াইলাম, একবারে নামাজ যখন আমরা সাজদা সাহু দেওয়ার জন্য আমরা সালাম ফিরালাম, এই মুহূর্তে সময় শেষ। তো যখন ওয়াক্ত শেষ হয়ে যায়, সূর্য উঠে ফজরের নামাজে, তো সালামের পরে যদি এরকম সূর্য উঠে যায় তাহলে সাজদা সাহু করতে হবে না। ওয়াসকুতু সুজুদু সাহwi ইযা মাররাত আশ-শামসু ফিল আসরি বা'দা সালাম। অনুরূপভাবে আসরের নামাজ আমরা এরকম সময় গিয়ে পড়লাম যখন সূর্য লাল হয়ে গেল, হারাম ওয়াক্ত শুরু হয়ে গেল, তখনও সালাম ফিরা, আবার সাজদা করা, আবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া, এরপরে সালাম ফিরা দরকার নাই, সাজদা সাহু রহিত। ওয়াসকুতু সুজুদ সাহwi ইযা হাসালা বা'দা সালামি শাইউন ইলা ফি সালাতি কাতাকাল্লুম সাহওয়ান মাসালান। অনুরূপভাবে সাজদা সাহু সাকেত হয়ে যায় যখন সালাম ফিরানোর পরে নামাজ ভঙ্গকারী কোনো জিনিস আপনার সৃষ্টি হয়ে গেল, সম্মুখীন হয়ে গেলেন মুসল্লি নামাজি ব্যক্তি, যেমন কথা বলা। তো এরকম যদি হয়ে যায় সাজদা সাহুর পরে, সালামের পরে সাজদা সাহু দেওয়ার আগে কথা যদি বলে ফেলেন, তাহলে এই সমস্ত সুরতে আপনার সাজদা সাহু কি লাগবে না। ফি জামি'i হাযিহি সুওয়ার লা তাজিবু ইআদাতুস সালাহ। তবে এই যে কয়েকটা সুরত বলা হইলো, এই সুরতগুলোতে আপনার নামাজ কি করতে হবে না, দোহরাইতে হবে না। ঈদের নামাজে, জুমার নামাজে, এরপরে নামাজে ফজরের নামাজে আপনার সূর্য উঠে গেল, এরপরে আপনার আসরের নামাজে সূর্য লাল হয়ে গেল, অনুরূপভাবে সালাম ফিরানোর পর কোনো কাজ ঘটে গেলে এরকম যদি হয়ে থাকে তাহলে আপনার নামাজ আবার দোহরাইতে হবে না। আজকে আমরা আরেকটা জানবো, আহকাম সুজুদ তিলাওয়া। কোরআন শরীফে প্রায় চোদ্দটি সিজদার আয়াত আছে। সিজদার আয়াতগুলো পড়ার পর সিজদা করতে হয়। তো এই সিজদা এটাকে বলে সুজুদ তেলাওয়া, তেলাওয়াতের সিজদা। তো তেলাওয়াতের সিজদার বিধিবিধান আমরা জানবো। ইয়াজিবু সুজুদু তিলাওয়াতি ইযা হাসালা ওয়াহিদুম মিন সালাসাতি উমুর। তিনটি কারণে সিজদা তেলাওয়া, যেটা তেলাওয়াতের যে সেটা, এটা ওয়াজিব হয়ে থাকে। এক নম্বর, ইযা তালা আয়াত সিজদাতি, যখন যিনি তেলাওয়াত করবেন সিজদাতে তেলাওয়া, তেলাওয়াতের সিজদার যে আয়াত, এটা যদি তেলাওয়াত করেন স্বয়ং, সাওয়াউন কানা সামিআ মা তালাহু আও লাম ইয়াসমাহু, চাই যিনি তেলাওয়াত করলেন উনি জোরে পড়লেন, যে জোরে কারণে তিনি শুনতে পাইলেন, অথবা আস্তে আস্তেই পড়লেন যেটা উনি নিজে শুনতে পারলেন না, যেভাবেই হোক তেলাওয়াত করলে সেজদার আয়াত তেলাওয়াত করলে সিজদাতুত তেলাওয়াত, তেলাওয়াতের সিজদা দেওয়া ওয়াজিব। কাযা ইয়াজিবু সুজুদু তিলাওয়াত ইযা তালা হারফা সিজদাতিন মা কালিমাতিন ক্বাবলাহু ওয়া বা'দাহু মিন আয়াতি সিজদা। অনুরূপভাবে যদি সেজদার আয়াত যে জায়গায় সেজদার চিহ্ন দেওয়া আছে এটার আগে পরে কোন একটা শব্দ পড়লো আর সেজদার শব্দ থেকে কোনো একটা হরফ পড়ে ফেললো, তাহলে সেজদা তেলাওয়াত ওয়াজিব হয়। তো যেটাই হোক আমরা জানতে পারলাম সেজদার আয়াত তেলাওয়াত করলে চাই দূরে পড়ুক বা আস্তে পড়ুক, শুনুক বা না শুনুক, ওই যিনি তেলাওয়াত করবেন ওনার উপর সেজদা ওয়াজিব। দুই নম্বর, ইয়াজিবু তিলাওয়াত ইযা সামিআ আয়াত সিজদা, যিনি তেলাওয়াত করলেন ওনার উপর, এক হলো যিনি তেলাওয়াত শুনলেন সেজদার আয়াতের তেলাওয়াত যিনি শুনে থাকলেন ওনার উপর সেজদাতুত তেলাওয়াত দেওয়া ওয়াজিব। সাওয়াউন কানা কাসাদা সিমা সামাই আও লাম ইয়াকসিদ সামা, চাই তিনি ইচ্ছা করে শুনুক অথবা অনিচ্ছায় শুনুক, ইচ্ছা থাকুক বা না থাকুক, শুনলেই হলো, সেজদার আয়াত শোনা মাত্রই ওনার উপর ওয়াজিব। তিন নম্বর, ইয়াজিবু সুজুদুত তেলাওয়াত ইযা ইকতাদা বিল ইমাম আল্লাযী তালা আয়াত সাজদা। অনুরূপভাবে কোন ব্যক্তি যদি ইমাম সাহেবের ইক্তেদা করে থাকেন আর ইমাম সাহেব নামাজের ভিতরে এমন জায়গা থেকে কেরাত পড়লেন যেখান থেকে যেখানে সেজদার আয়াত আছে, তাহলে ওই মুক্তাদির উপর কি সেজদাতুত তেলাওয়া ইমাম সাহেবের সাথে দেওয়া ওয়াজিব। সাওয়াউন কানা আল মুক্তাদি সামিআ আয়াত সাজদাতি আও লাম ইয়াসমা'হা, চাই মুক্তাদি ওই ইমাম সাহেবের তেলাওয়াত, তেলাওয়াতের যে সেজদা, আয়াতের যে সেজদা, এটা শুনুক বা না শুনুক। এরকম হইলো আপনার উনি নামাজে শরীক হইতে হইতে সেজদার আয়াত তেলাওয়াত হয়ে গেছে, তো উনি যখন শরীক হলেন তখন আর তার সেজদার আয়াত শুনেন না। তো ইমাম সাহেব যখন সেজদাতে তুলে যান তো উনিও কি করবেন, সেজদাতে চলে যাবেন তেলাওয়াতে সেজদা দেওয়ার জন্য। লা ইয়াজিবু সুজুদু তিলাওয়াতি আলাল হাইজ। এখন আমরা জানবো কার কার উপর তেলাওয়াতের সেজদা, সেজদার আয়াত শোনা সত্ত্বেও ওয়াজিব হয় না। এক নম্বর হলো যে মহিলা, যে সমস্ত মহিলাদের মাসিক হয়, মাসিকরত অবস্থায় যদি তেলাওয়াতের সেজদা, আয়াত, আয়াতুস সেজদা যদি শুনে তাহলে সেজদা করতে হবে না। ওয়ালা আলান নুফাসা, এবং যে সমস্ত মহিলাদের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরেও একটা রক্ত বের হয়, তো ওই সময় যদি কোনো সেজদার আয়াত শুনে, ওই সময় তো ওনাদের উপর নামাজই নাই, তো সেজদা তেলাওয়াত এটা তো নামাজের একটা অংশ, তো ও তখন আপনার কি করতে হবে না, সেজদা করতে হবে। ওয়ালা ইয়াজিবু সুজুদুত তিলাওয়াতি মিন তিলাওয়াতিল মুক্তাদি লা আলাল মুক্তাদি। অনুরূপভাবে তেলাওয়াতের সেজদা এটা ওয়াজিব হবে না মিন তিলাওয়াতিল মুক্তাদি, মুক্তাদির তেলাওয়াত থেকে, লা আলাল মুক্তাদি, আরেক মুক্তাদির উপর। ওয়ালা আলাল ইমামি, ওরকম ভাবে আরেক মুক্তাদি তেলাওয়াত করলো, এটা ইমাম সাহেব শুনলেন, এটা আবশ্যক হবে না। মানে কি, একজন নামাজ দাঁড়াইলেন, উনিও সেজদা তেলাওয়াত আপনার আয়াতে সেজদা যেটা আছে পড়লেন, তো আরেক মুক্তাদির উপর ওয়াজিব না। অথবা ইমাম সাহেব যদি শুনেন মুক্তাদির থেকে, তাহলে ইমাম সাহেবের উপর কিনা ওয়াজিব না। ওয়ালা ইয়াজিবু সুজুদু তিলাওয়াতি আলান নাইমি ওয়াল মাজনুন ওয়ালা আলাস সাবি ওয়াল কাফির। অনুরূপভাবে ঘুমন্ত ব্যক্তি, বাচ্চা, তারপরে পাগল, হ্যাঁ, কাফের, ওনাদের উপর সেজদা তেলাওয়া, তেলাওয়াতের আয়াত শুনলে, সেজদার আয়াত শুনলেও তেলাওয়াত করা হবে না, দরকার নেই, ওয়াজিব না। ওয়ালা ইয়াজিবু সুজুদু তিলাওয়াতি ইযা সামিআ আয়াত সাজদাতি মিন গায়রি আদামিন। অনুরূপভাবে সেজদার আয়াত শুনলো ঠিক, কিন্তু মানুষের থেকে শুনলো না, মানুষ ছাড়া অন্য কোনো মাধ্যমে শুনলো। যেরকম পাখি, পাখিরে শিখাইলো সেজদার আয়াত, ওই পাখি পড়তে থাকলো, অথবা মোবাইল থেকে রেকর্ড করা, অথবা অন্য কোনো পন্থায় ডিভাইসের মাধ্যমে শুনলো, তাহলে ওই সেজদা কি হবে না, আবশ্যক হবে না। তো মানুষের কাছ থেকে যদি শুনে তাহলে সেজদা কি হয়, ওয়াজিব হয়, কিন্তু মানুষ ছাড়া কোনো পাখি বা কোনো যন্ত্র এর মাধ্যমে সেজদা ওয়াজিব হয় না। ওয়ালা ইয়াজিবু সুজুদ তিলাওয়াতি ইযা সামিআ সাজদাতি মিন আলাতিন হাকিয়াতিন কাশারিদাতিত তাসজিল, এটা বললাম যে টেপ রেকর্ড, টেপ রেকর্ড বা মোবাইল ইত্যাদি থেকে যদি আয়াত শোনে তাহলে কি হবে না, ওয়াজিব হবে না। উজুবু সুজুদি তিলাওয়াতি তারাতান ইয়াকুনু মুওয়াসসাআন ওয়া তারাতান ইয়াকুনু মুদায়্যিকান। এখন ওই সাজদা যে ওয়াজিব হইলো, কোন সময় তাৎক্ষণিক দিতে হয়, আবার কোন সময় ব্যাপক সময় থাকে। উজুবু সুজুদি তিলাওয়াতি তারাতান ইয়াকুনু মুওয়াসসাআন, এটা ব্যাপক সময় থাকে, ওয়া তারাতান ইয়াকুনু মুদায়্যিকান, আবার কোন সময়? স্বল্প সময়ের ভিতরে দিতে হয়। উজুবুস তেলাওয়াত কোন শুনে তখন হ্যাঁ সময়টা ব্যাপক থাকে, আর যখন নামাজের ভিতরে শুনে তখন নামাজের ভিতরেই কি করতে হয়, সেজদা করে নিতে হয়। তো নামাজের বাহিরে এটা হলো ব্যাপক সময়, হ্যাঁ, আর নামাজের ভিতরে এটা হলো আপনার নামাজ স্বল্প সময় নামাজের ভিতরেই দিয়ে দিতে হয়। উজুবু সুজুদ তিলাওয়াত ইয়াকুনু মুওয়াসসিরান ইযা হাসালা মুজিবুহু খারিজ আস-সালাহ ফালা ইয়াসামু ইযা আখারা সুজুদ তিলাওয়াতি খারিজ আস-সালাহ। এখন যদি আপনার বিলম্ব হয় নামাজের বাহিরে যে সেজদাটা ওয়াজিব হইল, তো এটা সেজদা দিতে হবে, কিন্তু একটু বিলম্ব হইলেও এটার কারণে কি হবে না, গুনাহগার হবে না। ওয়ালাকিন ইকরাহু তাখিরুহু তানজিহান, কিন্তু মাকরুহ তানজিহ হবে, ছোট মাকরুহ হবে। ওয়া ইয়াকুনু সুজুদ তিলাওয়াতি মুদায়্যিকান ইযা হাসালা মুজিবুহু ফি সালাতি। আর তেলাওয়াতের সেজদা সেজদা দেওয়াটা কখন শর্ট সময় থাকে, সেটা হলো যখন নামাজের ভিতরে সেজদার আয়াত শুনে থাকে, তো এটা নামাজের ভিতরে কি করতে হয়, দিয়ে দিতে হয়। ওয়াফি হাযিহিল হালি ইয়াজিবু আলাইহি আদাউহু ফাওরান, তো নামাজের ভিতরে যখন তেলাওয়াতে সেজদা আয়াত শুনবে তো সাথে সাথে কি করে দিতে হয়, সেজদা করতে হয়। ওয়াকুদ্দির বিআল্লা ইয়াকুনা বাইনা, এখন হয় এটা একটা সীমা হয়, সেজদার আয়াত যে তেলাওয়াত করলো এই দুইটার মাঝে এতটুকু সময় যেন না থাকে, ইসমু আকসার মিন সালাত কিরাআতি আয়াত, যত সময়ের ভিতরে তিনটা আয়াত কি করতে পারে, পড়তে পারে। ফাইন মাযা বাইনাহুমা এরকম গ্যাপ হয়ে গেল তাহলে এটা আর তাৎক্ষণিক থাকবে না। فإن لم يسجد لآية السجدة بل ركع قبل انقطاع الفور ونوى بالركوع السجدة أجزأته। এখন যদি এরকম হয়, সেজদার আয়াত পড়লাম, পড়ার সাথে সাথে রুকু করে দিলাম আর রুকুর সাথেই নিয়ত করলাম, তো আপনার মুস্তাকিল ভাবে স্বয়ংসম্পূর্ণ ভাবে কি করতে হবে না, তেলাওয়াত সেজদা সেজদার আয়াত পড়ার কারণে মুস্তাকিল স্বয়ংসম্পূর্ণ সেজদা করতে হবে না, এটা রুকুতেই কি হয়ে যাবে, শামিল হয়ে যাবে। যে রুকু করে আমি সেজদা যে করবো ওইটার ভিতরে অন্তর্ভুক্ত। যেরকম কোরআন শরীফের প্রায় জায়গায় খতমে তারাবির সময় এরকম হয় যে পৃষ্ঠার শেষ পর্যায়ে শেষ আয়াতে শেষ শব্দ দিয়ে আপনার কি থাকে, সেজদার আয়াত থাকে। তো অনেক সময় আমরা করি কি যে আয়াত শেষ করলাম, এটা এরকম রুকুর ভিতরে অন্তর্ভুক্ত করে ফেললাম, তো আলাদা কোনো কি করতে হয় না, তেলাওয়াতে সেজদা করতে হয় না।
তো এটা হলো যদি আপনার সাথে সাথে হয়, কিন্তু যদি তিনটা আয়াত গ্যাপ হয়ে যায় এরকম সময় তিন আয়াত পড়ার পরে হয় তাহলে হবে না। فإن مضى بينهما زمن يسمو أكثر من قراءة ثلاث آيات بطل الفور، فإن لم يسجد لآية السجدة بل ركع قبل انقضاء الفور ونوى بالركوع سجدة أجزأته، كذا إذا لم يسجد لآية السجدة بل سجد للصلاة قبل انقطاع الفور أجزأته. অনুরূপভাবে ইযা লাম ইয়াসজুদ লিআয়াতি সাজদাতি, সাজদার আয়াতের কি করে না, নিয়ত করে নাই, বাল সাজদা লিসসালাতি ক্বাবলা ইনকিতাইল ফাওর, বরঞ্চ রুকু করার মাধ্যমে সেজদায় চলে গেল, তো ওইটাও তেলাওয়াত সেজদার আয়াত পড়ার পর যে রুকু করলাম, রুকু করার পরে যে সেজদা করলাম ওই সেজদার ভিতরে কি হয়ে যাবে, অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফালা তাসকুতু আনহু সাওয়াউন নাওয়া সাজদাত তিলাওয়াতি আও লাম ইয়ানwi ফাইযা ইনকাতা আল ফাওর ফালা তাসকুতু আনহু লা বিররুকুই ওয়ালা বিসুজুদি লিসসালাওয়াত। কিন্তু যদি আপনার এরকম হয় সেজদার আয়াত পড়ার পরে আমি আরো তিনটা আয়াত পড়লাম বা চারটা আয়াত পড়লাম, তখন যদি আপনার রুকুর সাথে কি করে নিয়ত করে তাহলে এটা হবে না, তখন সেজদার মধ্যে নিয়ত যদি করে তাহলে হবে না। হ্যাঁ, এটা মুস্তাকিল ভাবে তিন আয়াতের ভিতরে যদি হয়ে যেত তাহলে রুকুতে নিয়ত করলে আপনার আদায় হতো। فإن لم يسجد لآية السجدة بل ركع قبل انقطاع الفور ونوى بالركوع سجدة أجزأته سواء كان سجد التلاوة أو لم ينفيها، فإذا انقطع الفور فلا تسقط عنه لا بالركوع ولا بالسجود للسجدة، ويجب عليه قضاء تلك السجدة بسجدة خاصة ما دام في صلاته. তো যেটা আপনার লিমিট শেষ হয়ে গিয়েছিল, এর পরবর্তীতে উনি রুকুর মধ্যে নিয়ত করেছিল, এটা তার আদায় হয় নাই, তো নামাজের ভিতরে থাকতে থাকতেই কি করে নেবে, সেজদা করে নেবে, আদায় হবে না। তিন আয়াত পরিমাণ যদি এরপরে যদি নিয়ত করে যে আমি রুকুতে নিয়ত করে ফেললাম বা সেজদাতে নিয়ত করে ফেললাম, এটা আদায় হবে না। তিন আয়াতের ভিতরে যদি আগে যদি আপনার নিয়ত করে রুকু করে ফেলে তখন হবে। ফাইযা খারাজা মিনাস সালাত ফালা ইয়াকদিহা খারিজাস সালাত লিআন্নাহু ক্বাদ ফাতা ওয়াক্তুহা। কিন্তু এখন এরকম হইল যে আপনার ওই সেজদার আয়াত তেলাওয়াত করার পরেও সেজদা করে নাই, তিন আয়াত পরিমাণ পার হয়ে গেল, নামাজও শেষ করে ফেললো, উনি সেজদা করে নাই, তাহলে পরবর্তীতে এটা আর কি করতে হবে না, কাজা করতে হবে না, কারণ এটা সময় ছিল কোথায়, ভিতরে, নামাজের ভিতরে। আম্মা ইযা খারাজা মিনাস সালাতি বিসসালাম ফাইন্নাহু ইয়াকদিহা মা লাম ইয়ামাল আমালান ইউনাফি সালাহ। তো আমরা জানলাম যে সেজদা যদি ওয়াজিব হয় নামাজের ভিতরে যদি থাকে তাহলে সময়টা থাকে শর্ট, আর নামাজের বাহিরে যদি থাকে তাহলে সময়টা থাকে এটা ব্যাপক। এখন আমরা কিছু ছোট ছোট মাসালা জানবো সেজদা তেলাওয়াত সম্পর্কে। إذا سمع الإمام والمقتدي آية السجدة من الشخص الذي لم يكن شريكا معهم في الصلاة سجد الإمام والمقتدي بعد الفراغ من الصلاة. ইমাম সাহেব এবং মুক্তাদি ওনারা নামাজে আছেন, বাহির থেকে একজন তেলাওয়াত করলেন যিনি এই নামাজের মধ্যে না, তো এইটা শোনার কারণে নামাজের ভিতরে সাজদা করতে হবে না, এটা সাজদা করবে কোথায়, নামাজের বাহিরে।
সাজদাল ইমাম ওয়াল মুক্তাদুন বা'দাল ফারাগি মিনাস সালাত, ফালাউ সাজদু হাযিহি সাজদা ফি সালাত লা তাসিহু ওয়ালাকিন তাফসুদ সালাত লা তাফসুদু সালাতুন বিহাযিহি সাজদাতি। কিন্তু যদি শোনার কারণে নামাজের ভিতরে ইমাম সাহেব শুনলেন, নামাজের ভিতরে বহিরাগত যে আয়াত শুনলেন, এটার কারণে যদি সেজদা করে ফেলেন তাহলে সেজদা আদায় হবে না, বাকি নামাজও নষ্ট হবে না। লা তাফসুদ সালাতুন বিহাযিহি সাজদাতি لم يعد السجدة من الإمام ثم اقتدى به قبل أن يسجد الإمام لسجدة تلاوة يتابع إمامه في في سجد। এখন হলো যিনি আয়াতে সেজদা শুনলেন ইমাম সাহেব থেকে, সুম্মা ইক্তাদা বিহি, এরপরে ইক্তেদা করলেন, ক্বাবলা আন ইয়াসজুদাল ইমাম, ইমাম সাহেব সেজদা করার পূর্বে, লিসিজদাতি তিলাওয়াতি, তেলাওয়াতে সেজদা করার আগে, ইউতাবিউ ইমামাহু ফি সুজুদিহি, তাহলে ইমাম সাহেব কি করবেন? ইক্তেদা করবেন। মানে কি, আমি সেজদার আয়াত শোনার পরে আমি কি করলাম? ইক্তেদা করলাম। এখন যেহেতু ইমাম সাহেবের ইক্তেদা করলাম, আর ইমাম সাহেব কি করতেছেন? সেজদার আয়াত পড়ার কারণে উনি সেজদা করছেন, তাই আমি মুক্তাদি হিসেবে আমারও ইমাম সাহেবের সাথে কি করতে হবে? সেজদা করতে হবে। الذي سمع آية السجدة من الإمام ثم اقتدى به بعدما سجد بها الإمام في تلك الركعة نفسها صار مدركا للسجدة। এখন যদি এরকম হয় যিনি সেজদার আয়াত শুনলেন ইমাম সাহেব থেকে, সুম্মা ইক্তাদা বিহি, এরপর ইমাম সাহেবের সাথে অনুসরণ করলেন, বা'দামা সাজদা বিহাল ইমাম ফি তিলকা রাকাহ, ইমাম সাহেব ওই রাকাত পূর্ণ করার পরে সারা মুদরিকান লিসিজদাতি, তাহলে ধরে নেওয়া হবে ইমাম সাহেবের সাথে ওই ওই সাজদাটা কি করছেন? পেয়ে গেছে। সেজদা করছেন ঠিক ইমাম সাহেব, কিন্তু মুক্তাদি কি করে নাই? সেজদা করে নাই। সেজদা করার পরে রাকাত শেষ হওয়ার আগে, তার মানে কি, যখন আমি আয়াতে সেজদা পড়লাম, আমি ইমাম সাহেব নামাজ পড়াচ্ছি, এখন আমি সেজদার আয়াত পড়ার পর আমি সেজদাতে চলে গেলাম, আর ওই মুক্তাদি এটা শুনলো কিন্তু আমার সাথে শরিক হয় নাই, শরিক না হয়ে উনি দাঁড়ায়। আর তো যখন আমি সেজদা থেকে উঠলাম, এরপর আরো কিছু পরে যখন রুকুতে গেলাম, তো আমার সাথে যে নামাজ পড়লো এই রাকাতটা পাইলো, ধরে নেওয়া হবে ওই মুসল্লি ইমাম সাহেবের সাথে ওই সেজদাটা কি করছেন? করে ফেলছেন। ফালা ইয়াসজুদু লা ফি সালাতি ওয়ালা ফি খারিজ সালাতি, ওদিকে নামাজের বাহিরে বা নামাজের ভিতরে কি করতে হবে? সেজদা করতে হবে না। الذي تلا آية السجدة خارج الصلاة ولم يسجدها ثم أعاد تلاوتها في الصلاة وسجد لها أجزأت هذه السجدة عن السجدة ما لم يتبدل المجلس। যিনি নামাজের বাহিরে তেলাওয়াত করলেন, একটা জায়গাতে দাঁড়িয়ে যে নামাজের বাহিরে তেলাওয়াত করলেন, তো এই জায়গাতেই নামাজের ভিতরে আবার আয়াতটা কি করলেন? তেলাওয়াত করলেন। তো নামাজের ভিতরে যে তেলাওয়াত করলেন ওই সময় যদি নিয়ত করে ফেলে, তাহলে নামাজের বাহিরের সেজদা আর নামাজের ভিতরে যে আয়াত পড়লেন ওই দুইটা সেজদা একসাথে করলে কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে, যদি মজলিস ভিন্ন না হয়, জায়গা পরিবর্তন না হয়। যদি জায়গা পরিবর্তন হয়ে যায় তাহলে হবে না।
যতক্ষণ পর্যন্ত জায়গা পরিবর্তন না হয়, একই জায়গায় দাঁড়ায় যদি একটা বারবার পড়তে থাকে তাহলে একাধিক সাজদা লাগবে না, একটা সাজদা দিলেই হবে। আল্লাযী কাররা তিলাওয়াতা আয়াত সাজদাতিন ফি মাজলিসিন ওয়াহিদ তাকফি লাহু সাজদাতান ওয়াহিদাতান, যিনি একটা আয়াত একই মজলিসে বারবার পড়তেছেন তাহলে একাধিক কি করতে হবে না, সাজদা দিতে হবে না, একটা সাজদাই ওনার জন্য কি যথেষ্ট। الذي تلا السجدة في مجلس ثم تبدل المجلس وأعاد تلاوته تجب عليه سجدتان يتبدل المجلس من الانتقال من ذلك المجلس। কিন্তু যদি এরকম হয় সেজদার আয়াত ভিন্ন হয় কিন্তু জায়গা এক, তাহলে সেজদার আয়াত ভিন্ন হওয়ার কারণে আমার একাধিক কি করতে হবে, সেজদা করতে হবে। কিন্তু একটা আয়াতের যে সেজদা, একটা আয়াতে যদি একই মজলিসে বারবার পড়ি তাহলে আমার একটা সেজদাই, কিন্তু যদি একাধিক আয়াত একাধিক জায়গা থেকে আমি পড়ি মজলিস আমার একাধিক করতে হবে। আবার একটা আয়াতেই পড়লাম কিন্তু এক সময় এই জায়গায় পড়লাম দাঁড়িয়ে, আর এক সময় ওই জায়গায় পড়লাম, তো আয়াত একটাই কিন্তু জায়গা ভিন্ন হওয়ার কারণে আমার কি করতে হবে, সাজদা ভিন্ন একাধিক করতে হবে। জাওয়ায়াল বাইত ফি হুকমি মাজলিসিন ওয়াহিদিন সাওয়ান কান আল বাইতু সাগীরান আও কাবীরান, জাওয়ায়াল মাসজিদ ফি হুকমি মাজলিসিন ওয়াহিদিন সাওয়ান কান সাগীরান আও কাবীরান ইযা তাকারারাল মাজলিসান কারারা যদি এরকম ভাবে যিনি শ্রোতা হবেন, যদি এক মজলিসে থেকে যদি আপনার একটা আয়াতে বারবার শুনেন, হ্যাঁ, তাহলে ওনার উপরও একটা সাজদাই করতে হবে। কিন্তু জায়গা যদি ভিন্ন করে করে শুনেন তাহলে ওনার উপরও কি একাধিক সাজদা আসবে। সাওয়ান তাকারারা মাজলিসুল কারি আমলা, চাই আপনার যিনি তেলাওয়াত করছেন ওনার মাজলিস এক হোক বা না হোক, এক হইলেও এক না হইলেও যিনি শুনছেন ওনার মজলিস যদি ভিন্ন হয় তাহলে ওনার উপর একাধিক কি করতে হবে, সাজদা দিতে হবে। ইকরাহু আন ইয়াকরা সূরাত আল্লাতী ফিহা সাজদা ওয়া ইয়াতরুকু আয়াত সাজদা। হ্যাঁ, অনেক সময় এরকম করে, আমরা পড়ার ভিতরে সাজদার আয়াত আছে কিন্তু এটাকে বাদ দিয়ে আগেও পড়লাম পিছনেও পড়লাম পরেরটাও পড়লাম, তাহলে এটা করা কি হবে, মাকরুহ হবে। ইযা কানা সামিউ গায়রা মুতাহাইয়িল লিসুজুদি উস্তুহিব্বা লিল কারি আন ইয়াখফিযা তিলাওয়াতা আয়াতুল সাজদা। এরকম যদি হয় আপনার যিনারা শুনবেন সমস্ত ওনারা সাজদার জন্য প্রস্তুত না, ওনাদের ওযু নেই ইত্যাদি, তাহলে এরকম যদি হয়ে থাকে তাহলে যিনি তেলাওয়াত করবেন ওনার জন্য উচিত হলো, মুস্তাহাব হলো, উনি তেলাওয়াত করতেছিলেন জোরে জোরে, যখন সেজদার আয়াতটা পড়বেন তখন সেজদার আয়াত কি করবেন, আস্তে আস্তে পড়বেন, যেহেতু ওনারা কিনা প্রস্তুত না। তো এখন আমরা জানবো সেজদা তেলাওয়া, তেলাওয়াতের সেজদা আমরা কিভাবে দিব। كيفية سجود تلاوة أن يسجد سجدة واحدة بين التكبيرتين، تكبيرة عند وضع جبهته على الأرض للسجود وتكبيرة عند رفع الجبهة من السجود. তাকবীর দিয়ে প্রথমে একটা তাকবীর দিয়ে আমি সেজদায় গেলাম, আরেকটা তাকবীর দিয়ে আবার কি করলাম, উঠলাম। এই দুইটা লা ইয়ারফাউ ইয়াদাইহি ইনদা তাকবীর, তাকবীর দেওয়ার সময় কি করতে হবে না, হাত উঠাইতে হবে না। ওয়ালা ইয়াকরাউ তাশাহুদ ওয়ালা ইউসাল্লি বা'দা সুজুদ, সিজদা করার পর তাশাহুদ পড়তে হবে না, সালামও ফিরাইতে হবে না, শুধু সিজদাই। রুকনু সুজুদ তেলাওয়াতি ওয়াহিদুন ওয়া হুয়া ওয়াদউল জাবহাতি আলাল আরদি, সিজদা তেলাওয়াতের রুকন একটা, সেটা হলো কপাল, হ্যাঁ নাক, এটা কি জমিনে লাগানো। আও মা ইয়াকুমু মাকামাহু মিনার রুকু'i ওয়াল ইমা'i লিল মারিজ, অথবা যদি অসুস্থ ব্যক্তি হয়ে থাকেন তাহলে ওনার জন্য ইশারার মাধ্যমে করবেন। ওয়া তাকবীরাতানি মাসনুনাতানি, দুইটা তাকবীর এটা হলো সুন্নাত, বাকি কপাল লাগানো জমিনে এটা হলো কি রুকন, এটা হলো ফরজ। আর দুইটা তাকবীর বলে, একটা তাকবীর বলে সাজদায় গেলাম, আর একটা তাকবীর বলে উঠলাম, এটা। ওয়া ইস্তাহাব্বু আন ইয়াকুমা সুম্মা ইয়াসজুদু লিত্তিলাওয়াতি শুরুত, মুস্তাহাব হলো প্রথমে দাঁড়ানো, দাঁড়িয়ে এরপরে সুম্মা ইয়াসজুদু লিত্তিলাওয়া, এরপরে কি করা, সেজদার জন্য তাকবীর বলে সেজদা করা। শুরুতু সিহাতি লিতিলাওয়াতি ওয়া হিয়া নাফসু শুরুতি সিহাতি সালাহ, তেলাওয়াত এর সেজদা এটা সঠিক হওয়ার জন্য শর্ত ওই শর্তগুলোই যেগুলো নামাজের মধ্যে শর্ত ছিল, অর্থাৎ পবিত্রতার সাথে করতে হয়, সতর ঢাকতে হয় ইত্যাদি। তো এগুলাও পবিত্রতা যদি থাকে আর সেজদা তেলাওয়াত করে তাহলে কি করতে পারবেন, সেজদা করতে পারবেন। ইয়াজিবু সুজুদ তিলাওয়াতি ফি আরবাআতা আশারাতা মাওদিআন ফিল কুরআনিল কারীম, কোরআনের ভিতরে আপনার চোদ্দটি জায়গায় আপনার কি আছে, সেজদার আয়াত আছে। একটা হলো আপনার ফিল আরফ, সূরা আনফালের যে আগে আগের যে আয়াতটা সূরা আরাফের একটা, দুই নম্বর ফির রাদ তেরো পারা সূরাতুর রাদ একটা, ফিল নাহাল চোদ্দ পারা একটা, ফিল ইসরা বনি ইসরাইল পনেরোতম পারা একটা, চারটা, পাঁচ নম্বর ফি মারিয়াম সূরাতুল মারিয়াম একটা আছে, ছয় নম্বর আস-সাজদাতুল উলা ফিল হজ্জ সূরাতুল হজ্জের প্রথম দিক দিয়ে একটা সেজদা আছে, সাত নম্বর ফিল কোরআন ফিল ফুরকান সূরাতুল ফুরকানে আছে উনিশতম পারায়, আট নম্বর ফিল নামাল সূরাতুন নামালে আছে, নয় নম্বর ফি আলিফ লাম মিম সাজদা সূরা আলিফ লাম মিম সাজদা একুশতম পারা, দশ নম্বর ফি সাদ তেইশতম পারা সূরাতুস সাদের ভিতরে আছে, এগারো নম্বর ফি হামিম সাজদা এটা হলো চব্বিশতম পারা সূরা হামিম সাজদা, বারো নম্বর ফি ফি নাজম সূরাতুন নাজম সাতাশতম পারা একটা সাজদা, তেরো নম্বর ফি ইনশিকাক ইযা সামাউ ইনশাক্কাত তিরিশতম পারায়, এরপরে লাস্ট হলো ফিল আলাক সূরাতুল আলাকে একটা সেজদা আছে। তো এই হলো চোদ্দটা সেজদা। এটি তেলাওয়াত করুন, এই আমাদেরকে সঠিকটা জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।